Everyone, welcome to my channel History in history. প্রতিদিনের মতো আবারও আজকে একটা নতুন ক্লাস নিয়ে সকলের সামনে চলে এসেছি। বিগত কয়েকদিন ধরে ক্লাসে চলছিল পরবর্তী বৈদিক যুগ, সেই সূত্র ধরেই আজকে পরবর্তী বৈদিক যুগের কীরকম খাদ্যাভ্যাস ছিল, কীরকম তাদের ধর্ম ছিল, আচার অনুষ্ঠান ছিল এবং নারীদের অবস্থান কীরূপ ছিল, সেই বিষয়টা নিয়েই আজকের ক্লাসে আলোচনা করব। যদি পুরোটা সবাই জানতে চাও তাহলে অবশ্যই কোনো অংশ স্কিপ না করে আমার ভিডিওটা পুরো দেখে নাও। প্রথমেই আমরা জানতে পারছি যে এই পরবর্তী বৈদিক যুগ মানে 1000 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, এই সময়কালটা প্রাচীন ভারতীয় সমাজে উল্লেখ্য বিবর্তন হিসাবে চিহ্নিত করে, যে সময়টায় একটা বিবর্তন ঘটেছিল। দ্বিতীয়ত বলা যায় যে এই সময় প্রাচীন বৈদিক যুগ মানে বৈদিক যুগের ক্ষেত্রে প্রথম দিকে যে খাদ্যাভ্যাস ছিল, পরবর্তীকালেও কিন্তু পরবর্তী বৈদিক যুগেও সেটা বজায় ছিল। এবং আমরা বৈদিক যুগে যজ্ঞের সময় কিন্তু পশু বলির যে বিষয়টা, সেই বিষয়টা সম্পর্কে অবগত ছিলাম। পশু বলি দেওয়ার রীতি তাদের প্রচলিত ছিল। এটা কিন্তু এই পরবর্তী বৈদিক যুগেও কিন্তু বিভিন্ন পশু উৎসর্গ করার রীতি কিন্তু প্রচলিত ছিল। এছাড়াও এই বলিদান প্রথার মাধ্যমে ধর্মীয় অনুষ্ঠান যেখানে সুস্পষ্ট আকার ধারণ করেছিল, সেই সূত্র ধরেই বৈদিক যুগে যেখানে দেবদেবীরা ছিল, ইন্দ্র, বরুণ, সূর্য, উষা, তারা গুরুত্ব হারালো। ক্রমে কে প্রতিষ্ঠা পেল? শিব, মহাদেব। আর কে প্রতিষ্ঠা পেল? প্রজাপতি অর্থাৎ সৃষ্টিকর্তা, সেই হয়ে উঠল সর্বে সর্বা। এছাড়াও অ্যাসিউনাস, কৃষির রক্ষক, সাবিত্রী। একদিকে বলা হচ্ছে সূর্য তার গুরুত্ব হারান, অন্যদিকে আবার বলা হচ্ছে কিন্তু তিনি দানবদের সরানোর প্রতীক হিসেবে সূর্য ছিলেন। তার মানে তার গুরুত্ব যতটা আগে ছিল তার পরিমাণে গুরুত্ব হারিয়েছে, কিন্তু তারা পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যায়নি, এটাই প্রমাণ করে। পরবর্তীকালে জানা যায় যে এই বৈদিক যুগ মানে পরবর্তী যে বৈদিক যুগ, সেই যুগের একদম শেষ পর্বে এসে কিন্তু বলি প্রথা, এই যে বলি প্রথা ছিল, সেই প্রথার বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখা দিল। এবং উপনিষদ, বেদ উপনিষদের সঙ্গে যখন ধর্ম মিশলো, তখন কিন্তু বিশ্বাস এবং জ্ঞান সেটার একটা আলাদা প্রাধান্য কিন্তু দেখা যাচ্ছে এই সময়কালে। পরবর্তীকালে আমরা নারীদের বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব। আমরা জানতাম যে বৈদিক যুগের ক্ষেত্রে কিন্তু মানুষের পুরুষতান্ত্রিক সমাজ যেমন ছিল, বিভিন্ন রকমের বিবাহ, এক বিবাহ প্রথার সাথে সাথে বহু বিবাহ, বিধবা বিবাহ, বাল্য বিবাহ প্রচলিত ছিল। আবার কিছু ক্ষেত্রে আবার একটা বয়স নির্দিষ্ট ছিল, কিন্তু এক্ষেত্রে সেরকম বয়সের কথা কিছু উল্লেখ করা হয়নি। তবে এখানে বলা হয়েছে পিতৃতান্ত্রিক পরিবারই কিন্তু ছিল এবং সেই পিতৃতান্ত্রিক পরিবারের ব্যবস্থাপক গঠনের জন্য, মানে ব্যবস্থাটা সেটাকে গঠন করবে বলে আইনবিদদের কিন্তু উপেক্ষা পর্যন্ত করা হয়েছিল।
এছাড়া বিবাহ যেটা ছিল অন্তর্বর্ণ বিবাহ বা অনুরূপ গোত্রের বিবাহ, একই গোত্রের মানুষের সাথে বিবাহ, সেটা কিন্তু পারিবারিক ক্ষেত্রে প্রচলিত ছিল, যেটা ছিল শান্তিপূর্ণ। যেমন এটার আরেকটা বিষয় বলা যায়, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটে জায়গায় যেমন সমাজটা বিভক্ত ছিল, সেক্ষেত্রে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়রা যেমন বৈশ্য এবং শূদ্র নারীদের বিবাহ করতেন, তেমন বৈশ্য এবং শূদ্র নারীরা কি নারী হোক কি পুরুষ হোক, একই দুজনের ক্ষেত্রেই কিন্তু একথা বলা হয়েছে, তারা কিন্তু কোনোভাবেই ব্রাহ্মণ বা ক্ষত্রিয়কে বিয়ে করতে পারতো না। এছাড়াও বলা যায় যে নারীরা তার বাবার সম্পত্তির কখনো উত্তরাধিকারী হতে পারেনি, তারা রাজনৈতিক সমাবেশে কিন্তু যোগও দিতে পারেনি, যোগ দেওয়া যে নিষিদ্ধ ছিল সেই বিষয়েও বলা হয়েছে। তবে কিছু নারী ধর্মতাত্ত্বিক দার্শনিক আলোচনা যেটা ছিল সেটায় অংশ নিয়েছিলেন এবং কিছু কিছু নারী রাজ্যাভিষেকের যে আচার অনুষ্ঠান সেখানেও কিন্তু তারা অংশগ্রহণ করেছিলেন। এটা কিছু কতিপয় মানুষের ক্ষেত্রে জানা যায়। এরপর এই সময়কালে আর্যরা পাঞ্জাব অঞ্চল থেকে উর্বর গাঙ্গেয় সমভূমিতে বিস্তৃত হয়েছিল এবং যার ফলে এই সময়কালটা কৃষিকাজ বৃদ্ধি পেয়েছিল এবং সেই জায়গাটায় স্থায়ী বসতি কিন্তু স্থাপন হয়েছিল। নেক্সট চলে আসছে এই যুগে কুরু ও পাঞ্চালের মতো শক্তিশালী রাজ্যের বৃদ্ধি এবং ধর্মীয় জীবনের কেন্দ্রবিন্দুতে আচার অনুষ্ঠান ও বলিদানের যে সংহিতা সেটাও দেখতে পাওয়া গেছিল। যজুবেদ, সামবেদ, অথর্ববেদ, ঋগ্বেদের কথা এখানে উল্লেখ নেই, এই তিনটে বেদের কথা উল্লেখ আছে। সেখানে তার যে পরবর্তী বৈদিক গ্রন্থগুলি এই পরিবর্তনগুলিকে প্রতিফলিত করেছিল। এই যে পরিবর্তনগুলো এবং দুটো যুগের মধ্যে যে পার্থক্যটা, সেই পরিবর্তন এবং যে উন্নতি, কোথাও উন্নতি, কোথাও জিনিসটা একটা স্থিতাবস্থা বা কোথাও জিনিসটা আবার একই জিনিস রয়েছে, কিন্তু তার সত্ত্বেও একটা যুগের পর আমরা যখন দেখি আরেকটা যুগ আসছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু না কিছু পরিবর্তন থাকবেই, এটা কিন্তু মাস্ট। তো সেই পরিবর্তনগুলো কিন্তু প্রতিফলিত করেছিল এবং সেটা শাস্ত্রীয় হিন্দু ধর্মের একটা ভিত্তি স্থাপন করেছিল। তো আজকে এটাই ছিল আমার ক্লাস। তো আমার এই ক্লাসটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং যারা আমার চ্যানেলে এখন নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সবাইকে এবং শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দেবেন এবং যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা যদি অন্য কোনো রকম ভিডিও চান, অন্য কোনো টপিকে ভিডিও চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।